নির্বাচন কমিশনার আনিসুর রহমান বলেছেন, নির্বাচনে অংশগ্রহণ করার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। রাজনৈতিক বিষয় সমাধান করা নির্বাচন কমিশনের দায়িত্ব নয়। বুধবার দুপুরে শহরের শিল্পকলা একাডেমিতে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন উপনির্বাচনে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভার প্রাক্কালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে লেভেল প্লেয়িং ফিল্ড করতে কাজ করছে নির্বাচন কমিশন। সংবিধান অনুযায়ী যথাসময়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি।
সব দলে অংশগ্রহণ করার জন্য আমরা কিন্তু আমাদের চৌচল্লিশটা নিবন্ধিত দল আছে নির্বাচন কমিশনের সাথে, আমরা চৌচল্লিশটা দলকেই দুই হাজার বাইশ সালে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং সেখানে তাদের সাথে আমরা সংলাপ করেছি। কেউ কেউ আমাদের কাছে আমাদের আহ্বানে সাড়া দেয়নি। এরপরে তাদেরকে আবারও আমরা আহ্বান জানিয়েছি। সর্বশেষ গত এপ্রিল মাসে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় নিজ স্বাক্ষরে, এর আগে সচিব মহোদয়ের স্বাক্ষরে চিঠিগুলি গিয়েছিল, ওনার নিজ স্বাক্ষরে উনি সেই দলীয় মহাসচিবকে বা দলীয় প্রধানকে লিখেছেন যে আপনারা আসেন আমাদের সাথে, অন্তত এক কাপ চা খান আমাদের সাথে, আপনাদের অভাব অভিযোগ যদি শুনি। রাজনৈতিক বিষয় কিন্তু আমরা সমাধান করতে পারবো না বা আমাদের ম্যান্ডেটও না সেটা। আমরা নির্বাচনী পরিবেশ সৃষ্টি করব, যেটুকু লেভেল প্লেইং ফিল্ড বলতে যা বোঝায় সেটা আমরা করার চেষ্টা করে যাচ্ছি, করব, আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত প্রচেষ্টা থাকবে। কিন্তু নির্বাচনে অংশগ্রহণের দায়িত্ব তাদের। আর রাজনৈতিক যেহেতু দলগুলো আমাদের সাথে রেজিস্টার্ড, তাদেরও কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতা আছে, তাদের সাথে।